Hi everyone, welcome back to our channel. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমরা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ফ্রাইড রাইস। এটা খুব চটজলদি হয়ে যায়। আমি বাড়িতে আমার হাতের কাছে যাই সবজি পেয়েছি, আমি এটা সেই তাই দিয়েই রান্না করেছি। আপনারা চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি বাচ্চারা এবং বড়রা দুজনেই খুব পছন্দ করবে। তো চলুন দেরি না করে রেসিপিটা স্টার্ট করি। তো এখানে আমি গোটা মশলা হিসেবে নিয়েছি দুটি তেজপাতা, চারটি এলাচ, চারটি লবঙ্গ ও অল্প একটু দারচিনি, বরবটি কুচি এক কাপ, পেঁয়াজ কুলি কুচি এক কাপ, এই দুটোই আমি একটু ক্যারাচে করে কেটে নিয়েছি। এক কাপ ছোট্ট ছোট্ট করে গাজর কুচি করা, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, অল্প একটু ধনেপাতা কুচি, এক কাপ পেঁয়াজ কুচি, চারটে ডিমে একটু নুন দিয়ে রেখেছি, তিন টেবিল স্পুন ঘি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি এবং ভাতটা আমি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এখানে আটশো গ্রাম মতো ছোটো চিংড়ি মাছ আছে, আমি বেছে ধুয়ে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে একটু বলে রাখি, আমি চিংড়ি মাছ ও ডিম ভেজে তুলে রেখে কড়াইয়ে তেল দিয়ে গোটা মশলা ফোড়ন দিয়ে সবজিগুলি হালকা করে ভেজে নিয়েছি। এই ভিডিওটি আমার অসাবধানতাবশত ডিলিট হয়ে যায়, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা আমার এই ত্রুটিটি মার্জনা করবেন। কড়াইয়ে ফোর টেবিল স্পুন তেল গরম করে গোটা মশলাগুলি ফোড়ন দিয়ে প্রথমে বরবটি কুচি ও গাজর কুচি দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে পেঁয়াজ কলি কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজতে হবে। সবজিগুলি সেদ্ধ হয়ে এলে তাতে ডিমের ভুজিয়া, চিংড়ি মাছ ও ভাতটা দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক টেবিল স্পুন নুন, চেরা কাঁচা লঙ্কা, তিন টেবিল স্পুন চিনি ও এক স্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়ে লো ফ্লেমে অন্ততপক্ষে দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে।
ভাতে সবজি ও মশলা মিশিয়ে নাড়াচাড়া করার সময় হালকা হাতে নাড়াচাড়া করবেন, নাহলে ভাতগুলি ভেঙে যেতে পারে। এবার আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার একটু ধনেপাতা কুচিটা মিশিয়ে নিলাম। নামানোর আগে ঘি দিয়ে দেবেন ও ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ঘিটা গলে গেলে ভাতে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছ দিয়ে fried rice. Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।